বলি, আমাদের যে ট্যাবলো প্রচার চলছে, তো যাই হোক, কালকে এমন জায়গায় ছিলাম যে আমাদের ট্যাবলোটা দেখাইতেও পারিনি। তো আমরা মোটামুটি এখনো পর্যন্ত যে এলাকাগুলোয় ঘুরছি, এখন এইমাত্র সেই ঐতিহাসিক আমাদের যে রাউতোড়া গাঁ, সেই গাঁয়ে আমাদের ট্যাবলো পৌঁছেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই যে ট্যাবলো, এই ট্যাবলোটা আমাদের পৌঁছেছে। কি উদ্দেশ্য কি না, ঐতিহাসিক কুড়মিমালি জিয়াও মহা জড়ুয়াহির 8, 9, 10ই মার্চ 2024, এই 10ই মার্চ প্রকাশ্য সমাবেশ হুলহুলি প্রচারে আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা যুব কমিটি। এই যে আমাদের ট্যাবলো ঘুরছে, যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যে কুড়মি এমন কোনো গ্রাম থাকবে নাই যাদের চুলহা সাল পর্যন্ত জানবে নাই যে আমাদের কুড়মি আন্দোলন কি, কোন পথে আছে, কেন আমরা হুলহুলি যাচ্ছি, তার প্রচার প্রসার। তো আমাদের খাতাম যে গ্রাম কমিটি, সেই গ্রাম কমিটি আমাদেরকে এগিয়ে দিচ্ছে আমাদের যে ট্যাবলো, সেই ট্যাবলোটা যাতে পরবর্তী জায়গায় পৌঁছাইতে পারে। এই যে কমিটির পক্ষ থেকে ওনারা আমাদের সাথে সবাই এসেছেন। ওনারা আমাদেরকে পরপর যেভাবে আমাদের রুট সাজানো আছে সেইভাবে আমরা এখন এইমাত্র পৌঁছাইলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলো, এই যে গাড়ি, এই যে আমাদের লক্ষ্মীবাবু আছেন, দেখতে পাচ্ছেন আমাদের বয়োজ্যেষ্ঠ। হ্যাঁ, তো এই যে আমাদের ট্যাবলো চলছে, এই ট্যাবলো এই যে এটি একটা হাতি গাড়ির উপরে সাজানো আছে। তো এই যে আমাদের যন্ত্রপাতি, এই যে দেখতে পাচ্ছেন যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি আমাদের যখন পাড়ায় ঢুকছে, প্রত্যেক পাড়ায় মিছিল হচ্ছে, এর মাধ্যমের মধ্য দিয়ে আমরা প্রচারটা করছি।
30 পিস আছে।
তার মধ্যে আমাদের খাতড়া ব্লক থেকে সুভাষবাবু এইমাত্র পৌঁছাইলেন। হ্যাঁ, ওনারা কাল রাত্রি 10টা পর্যন্ত খাতাম গ্রামে ছিলেন। তো আমরা গ্রামে, খাতাম গ্রামে রাত্রি যাপন করলাম। এরপর রাত্রি যাপনের পর ওখানে মোটামুটি সকালের আহারটা সারা হয়ে গেছে। এরপর আমাদের কন্টিনিউ চলবে এই গাড়ি রাউতোড়া অর্থাৎ ঝিলিমিলি ঝিলিমিলি এলাকা দিয়ে যাবে। ও, ওই তো, ওটা মালিক আলাদা।
মালিক
তো আমাদের এই দেখুন কালেকশনও কিন্তু গ্রামে স্বতঃপ্রণোদিত ভাবে পাড়ায় মানুষ দিচ্ছেন। আমাদের এই গাড়ি ঘোড়া যে খরচ, সে খরচটা কিন্তু গ্রামবাসীরাই 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা সহযোগিতা
জয় গরম। জয় গরম।
এই যে আমার ভাগনা, ভাগনাই তো পুরোহিত, তো আমার এই হাতামের ভাগনা আমাদের, ওরা আরো তিন বাপ বেটাই কিন্তু আমাদের প্রচার প্রসারে আছে।
জয় গরম।
হ্যাঁ, এই ভাগনার ঘরে কিন্তু আমাদের প্রাথমিক পর্বটা খাওয়া দাওয়া চুকানো হয়েছে। তো দেখুন, আমাদের যে 10ই মার্চ যে প্রোগ্রাম আছে, সেটা মূল উদ্দেশ্যই আপনারা জানেন যে আমরা একটা চরম সিদ্ধান্তে আসতে চাইছি। চরম সিদ্ধান্ত, এই চরম সিদ্ধান্তটা আসার জন্য দুদিন দুরাত 8 এবং 9 তারিখে আমাদের সমাজের সর্বোচ্চ স্তরের যারা বুদ্ধিজীবী আছেন, সেই বুদ্ধিজীবী মানুষদের 5000 বুদ্ধিজীবীর উপস্থিতিতে সেখানে আমাদের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেই সিদ্ধান্তটা যেটা উঠে আসবে যে সমাজের সর্বস্তরের মানুষের কাছে যেমন পৌঁছায় যে আমাদের এই জায়গায় এই সিদ্ধান্তটা হবে, সেখানে সবাইকে যাওয়ার জন্য আবেদনটা যেমন জানাচ্ছি, তেমনি আমরা কি আবেদন জানাচ্ছি যে দীর্ঘদিন ধরে কুড়মি আন্দোলন চলছে, অথচ রাজনৈতিক দলগুলা বা নেতারা এখনো পর্যন্ত সেরকম কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি। এমনকি আমাদের যে রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকার ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন চাইছে, সেটাকে পর্যন্ত ঠিকঠাক করে এখনো পৌঁছানোর সময় হয় না 17 সাল থেকে। তো তার চরম প্রতিবাদ জানাইতে। এছাড়াও আপনারা জানেন যে আমাদের বিভিন্ন আন্দোলনে বিভিন্ন কুড়মি আন্দোলনকারীদেরকে মামলা কেস কাছারি দেওয়া হয়েছে, কেস কাছারি মামলা দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু মিথ্যা মামলা, কোনোটাই কিন্তু আমাদের কোনো অপরাধ নাই। একদম শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করি, অথচ সেই আন্দোলনকে কলুষিত করতে মিথ্যা মামলা দিয়েছে। তো আমরা চাইছি যে জেলেও আপনারা জানেন যে জেলেও খাটিয়েছে প্রায় 17 দুয়ে 19, আর এধারে হচ্ছে 20 জন, ধরুন প্রায় 40 জন আমাদের ওয়েস্ট বেঙ্গলে জেল খাটিয়েছে। আর মিথ্যা মামলা প্রায় মানে 5000-এর উপরে লোকের উপরে কিন্তু চাপানো আছে। কিছু কিছুকে ধরা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, বাকিদেরকে হয়তো সময় সুযোগ বুঝে অ্যারেস্ট করবে। তো আমরা এর প্রতিবাদ জানাইতেও কিন্তু হুলহুলি যাচ্ছি যে মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, তার দাবিতেও কিন্তু আমরা হুলহুলির এই সমাবেশ। তো সমস্ত কিছু নিয়ে আমাদের হুলহুলির যে প্রচার প্রসার আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়ি আমাদের এই ট্যাবলো ব্যবহার করা হয়েছে, যদিও মানে কাট আউটগুলো এখনো আমাদের কমপ্লিট করতে পারিনি। সব মুনি ঋষির আমাদের যারা আন্দোলনকারী বিপ্লবী আছেন তাদের কাট আউট এখনো তৈরি করতে পারিনি। অথচ আমাদের যেহেতু ঘোষিত হয়ে গেছিল, ঘোষণা করা হয়ে গেছিল যে আমরা 15 তারিখ থেকে বেরাবো, তো 15 তারিখ থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন, আমরা প্রচার প্রসার কিন্তু একদম চরম তুঙ্গে যাচ্ছে, চরম তুঙ্গে যাচ্ছে। কারণ হুলহুলিকে আমরা যে 20 লক্ষ লক্ষ্যমাত্রা রেখেছি মানুষের উপস্থিতি, সেখানে আপনারা দেখেছেন আমাদের আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি, মূল বান্তা অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু আমন্ত্রণ নিমন্ত্রণ শুরু করে দিয়েছেন। আমাদের এখানে যেমন সেলিব্রিটিরা থাকবেন, তেমনি থাকবেন আমাদের যারা এই নেক নীতি মানে কর্মকাণ্ড, আমাদের যে সামাজিক ক্রিয়াকলাপ নেক নীতি পালন করে আসিছে, তাদেরকেও কিন্তু উপযুক্ত সম্মান দিয়ে তাদেরকে আমন্ত্রণ জানানো হবে। তো আমন্ত্রণ পর্বটা অজিতবাবু উনি সশরীরে করছেন, আমরাও ইয়ার পরে আমন্ত্রণ করব। কারণ আমাদের জানেন বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা নয়, সারা পশ্চিমবঙ্গে আমাদের কুর্মী অধ্যুষিত গ্রামে ঘোষণাই করা আছে যে 15 তারিখ থেকে আমাদের ট্যাবলো বেরিয়ে এবং 1 তারিখ থেকে আমাদের প্রচার প্রসারের চরম মাত্রায় মানে কি বলবো, ডায়াসিং হবে, বিভিন্ন জায়গায় আমাদের স্ট্রিট কর্নার হবে 1 মার্চ এই হুলহুলিকে সফল করার জন্য। তো সেখানে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য আমরা নেহর করছি। এছাড়াও যে আমাদের এই যে প্রচারটা, এই প্রচারটা কিন্তু একটা বিরাট মাত্রা পাচ্ছে, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা চুলহাশাল আমাদের এই আন্দোলনটা পৌঁছিচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, তাহলে এইখানে তো রেডি নাকি? এরপর আমরা পাড়ায় ঢুকবো তো?
একদম।
এই যে মামা জয়গ্রাম পৌঁছে গেছে একদম খাতলার থেকে। আপনারা জানেন আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা বড় কর্মী এবং আর আমাদের আন্দোলনকারীদের মধ্যে আপনারা যুব তরুণ তুর্কি দেখতে পাচ্ছেন। গরগদিয়া চেহারাও আছে, কোনো অসুবিধা না, অবিবাহিতও বটে, পাত্র হিসাবেও যথেষ্ট সুযোগ্যও বটে। তো আমরা এই যে তালেবেড়া ড্যামের কাছেই আছি, এটা বুঝতে পারছেন, গেটটাও এখানেই আছে। আর কাকা একটু মানে কি বলবো, দুদিন কুয়াশা এসে বিয়া ঘর রাত জাগাজাগি করে একটু বিধ্বস্ত অবস্থায় আছে। মানে বলছে মাথার ভিতরে যেমন চিটা মাটিকে লেপিয়ে দিয়েছে, এরকম ওর সর্দি নাকি হচ্ছে।
হ্যাঁ, এই যে ছিঁকছে, কাশছে, কিন্তু ছাড়ে নাই, টান ছাড়ে নাই। আর তার সাথে আমার কুটুমও টান ছাড়ে না। এই যে কুটুম সশরীরে টান কেউ ছাড়ছে নাই, বলছে জীবন যদি লিবেক, রক্ত চাইলে রক্তও বলছে দিব, কিন্তু এসটি আমাদের ফিরাই দিতে হবে, এই স্লোগানে কিন্তু এখন পুরো জঙ্গলমহল তোলকালাম করছে। এটা আমাদের বারিকুল থানার এলাকায় ঘুরছে, পুরো জঙ্গলমহল দাপায় পড়ছে দামালেরা, কুড়মির দামালেরা কিন্তু দাপায় বেড়াচ্ছে যে পুরো জঙ্গলমহল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, পুরা বাইকগুলা দেখলে বুঝতে পারবেন। সাজানো গোছানো সব রেডি আছে। এবার পাড়ায় মা কাকিরা প্রস্তুত হচ্ছে, সেখানে মিছিল হবে। এই করে এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় কাকা? রুটটা রাউতলার পরে হচ্ছে কাঁঠালিয়া। কাঁঠালিয়া, আগে কাঁঠালিয়া পাবো আমরা নাকি? কাঁঠালিয়া দিয়ে হিজলি, মাধবপুর, ছেঁদাপাথর, ঘোড়াডুবা, চাতরাডাঙ্গা, দুবরাজপুর, ধনকুড়া, চালকিগুড়া, ওগুলো সব আমাদের আছে। কতর আজকের কিন্তু রুট চার্টটা একটু বড় সড়ই বটে। দিয়ে টার্গেট আছে কদমাগড়ে রাত্রি যাপনের আজকে টার্গেট আছে। এটা আমাদের যেটা বেরিয়েছে 15 তারিখ থেকে, কাল থেকে এটা হুলহুলি একদম 10 তারিখের পরে এইগুলা গৃহপ্রবেশ করবে, তার আগে কিন্তু এইগুলা গৃহপ্রবেশ করবে। দেখছেন, পরীক্ষাজনিত কারণে কিন্তু আমরা হ্যান্ড মাইক শুধু ব্যবহার করছি। আমরা কোনো, হ্যাঁ, পরীক্ষাজনিত কারণে আমরা সব কিছু রেস্ট্রিকশন মেনটেন করে কিন্তু আমাদের প্রচার প্রসার চলছে। সামাজিক রীতিনীতির সাথে সাথে প্রশাসনিক রীতিনীতি মানিয়ে কিন্তু চলছে। তো যাই হোক, সকলের আশীর্বাদ মাথায় নিয়ে সর্বোপরি আদিবাসী কুড়মি সমাজের যে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার উদ্দেশ্যে আমাদের যে প্রচার অভিযান, এই প্রচার অভিযানের পাশে থাকুন, সহযোগিতা করুন। সবাইকে গড নমস্কার, জোহার।